Good evening everyone, welcome to Motivational Studies. বন্ধুরা, প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির জন্য একটা ভালো সুখবর আসতে চলেছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের প্রাথমিক শিক্ষকদের জন্য একটি নতুন পদোন্নতির নীতি তৈরির জন্য সক্রিয় পরিকল্পনা করছে, যা রাজ্যের শিক্ষাক্ষেত্রে একটা বড় পরিবর্তন কিন্তু সূচনা করতে পারে। দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকদের জন্য কোনো পদোন্নতির সুযোগ না থাকায় এই নতুন উদ্যোগটি শিক্ষক মহলে আশা সঞ্চার করছে। তো বন্ধুরা, এখন আলোচনা করব বর্তমান পরিস্থিতি ও নতুন নীতি যে আসছে মানে প্রমোশনের জন্য, তার কতটা প্রয়োজনীয়তা আছে। তো খুবই প্রয়োজন আছে, আমি সেটা আলোচনা করছি। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষকরা 10, 18 এবং 20 বছর চাকরি করার পর অতিরিক্ত ইনক্রিমেন্ট পেতেন, কিন্তু এটিকে পদোন্নতি বলা চলে না। পদোন্নতি বলতে কী বোঝায়? বর্তমানে একজন প্রাথমিক শিক্ষকের কর্মজীবনে পদোন্নতির একমাত্র সুযোগ হলো প্রধান শিক্ষক হওয়া, যার ফলে তার মাসিক বেতন মাত্র 400 টাকা বৃদ্ধি পায়। এই সামান্য বেতন বৃদ্ধির কারণে অনেক শিক্ষকই প্রধান শিক্ষকের দায়িত্ব নিতে চান না আর কি, অনিচ্ছুক। এর বিপরীতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের প্রধান শিক্ষকদের বেতন বৃদ্ধি অনেকটাই বেশি, যা একটি বড় বৈষম্য তৈরি করেছে। মানে কি বলতে চাইছে আর কি, যে প্রাথমিক শিক্ষকরা, প্রাইমারি টিচাররা, অ্যাসিস্ট্যান্ট টিচাররা 10 বছর এবং 20 বছর পরে প্রমোশন হয় আর কি, মানে প্রমোশন বলা চলে না, একটা এক্সট্রা ইনক্রিমেন্ট হয় আর কি, একটা অ্যাডিশনাল ইনক্রিমেন্ট হয়। আর যখন একটা প্রমোশন বলতে বোঝায় যে অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে হেড টিচার হওয়া, কিন্তু সেটার মাত্র স্যালারি বাড়ে 400 টাকা, মাত্র 400 টাকা, কিন্তু অনেক অতিরিক্ত দায়িত্ব থাকে একটা হেড টিচারের উপর। তো যাই হোক, আমরা এরপর আলোচনা করছি যে নতুন যে পদোন্নতি হচ্ছে তার কাঠামো কেমন হতে পারে। শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পদের, যেমন সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপকের মতো প্রাথমিক শিক্ষকদের জন্য 3 স্তরীয় পদোন্নতির কাঠামো চালু করার কথা ভাবা হচ্ছে। এই নতুন কাঠামোতে সহকারী শিক্ষক, সহযোগী শিক্ষক এবং আরও একটি উচ্চ স্তরের শিক্ষক পদ তৈরি হতে পারে। এই বিষয়ে ইতিমধ্যে দুটি বৈঠকও অনুষ্ঠিত হয়েছে, যেখানে শিক্ষকদের কর্মজীবনে দুটি বা তিনটি পদোন্নতির সুযোগ দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে। তো এটা একটা খুবই ভালো উদ্যোগ। এরপরে আলোচনা করব যে শিক্ষক সংগঠনগুলোর প্রতিক্রিয়া। এগুলো তো আপনাদেরকে বলে বিশেষ লাভ নেই, তাও আমি একটু আলোচনা করে দিই যে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তাদের মতে এই পদক্ষেপটি কেবল শিক্ষকদের মনোবল বাড়াবে না, বরং রাজ্যের প্রাথমিক শিক্ষার মানোন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে নতুন পদোন্নতির যে কাঠামোর পাশাপাশি প্রধান শিক্ষকদের বেতন বৃদ্ধির বিষয়টিও গুরুত্ব সহকারে বিবেচনার দাবি জানিয়েছেন তারা।
মানে তারা বলেছেন যাতে শুধু পদোন্নতির বিষয়টা না দেখা হয়, তাদের স্যালারি বৃদ্ধির যেন একটু দেখা হয় আর কি। শুধু পদোন্নতি করলে তো হবে না, যেমন ধরুন অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে হেড টিচার হয়ে যাচ্ছে, মাত্র 400 টাকা স্যালারি বাড়ছে, তো সেটা যাতে একটু চেক করা হয় আর কি স্যালারিটা। যেমন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে একটা প্রমোশনের ক্ষেত্রে যখন মানে হেড টিচারদের আর কি, অ্যাসিস্ট্যান্ট টিচার থেকে হেড টিচারদের স্যালারিটা বেশ ভালো বৃদ্ধি পায়, সেই মতো যেন প্রাথমিক টিচারদের ক্ষেত্রেও অ্যাসিস্ট্যান্ট টিচারের ক্ষেত্রেও সেটা যেন মানে কনসিডার করা হয়, সেই জন্য আলোচনা করা হয়েছে এবং সংগঠনগুলো তাই নিয়ে একটু বলেছে আর কি। তো এ নিয়ে ভবিষ্যতে কী যে ফিউচার, যে প্রসপেক্ট, ভবিষ্যৎ সম্ভাবনা কী কী আছে সেটা নিয়ে একটু আলোচনা করে দিই। তো বেশি সময় নেব না, শর্ট শর্ট করে দিচ্ছি। শিক্ষা দপ্তরের অধিকারীরা স্বীকার করেছেন যে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি এবং বেতন বৃদ্ধির বিষয়টি এতদিন অবহেলিত ছিল, কিন্তু শিক্ষা দপ্তরের যে আধিকারিকরা আছেন তারা কিন্তু স্বীকার করেছেন। বিশেষ করে প্রধান শিক্ষকদের কাজের চাপ অনেক বেশি হলেও তাদের পারিশ্রমিক সেই তুলনায় খুবই কম। মানে হেড টিচার, যে প্রাইমারি হেড টিচার, তাদের অনেক চাপ থাকে, কিন্তু সেই তুলনায় তাদের স্যালারি কিন্তু অনেকটাই কম। এই নতুন নীতি কার্যকর হলে রাজ্যের লক্ষ লক্ষ প্রাথমিক শিক্ষক উপকৃত হবেন এবং তাদের কর্মজীবনে নতুন দিশা খুঁজে পাবেন। আশা করা যায় খুব শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং নয়া নীতি কার্যকর করা হবে, এটা আমরা আশা রাখছি। তো দেখা যাক আমাদের রাজ্য সরকার আমাদের প্রাইমারি টিচারদের, মানে প্রাইমারি অ্যাসিস্ট্যান্ট টিচার এবং হেড টিচারদের নিয়ে একটা পজিটিভ আসপেক্ট নিয়ে কাজ করছে। দেখা যাক এটা কতটা সফল হয়। তো এটা খুবই আশা রয়েছে এবং রাজ্যের যে শিক্ষা দপ্তর এটা নিয়েও আলোচনা চলছে, দুটো বৈঠক হয়ে গেছে। আর এটা কিন্তু ত্রিস্তরীয় যে মানে প্রমোশন প্রসপেক্ট সেটা নিয়ে কথা চলছে। তো যাই হোক বন্ধুরা, এটা আরও যদি ফার্দার কোনো আমি খবর পাই আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনারা আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, এই ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।